আসসালামু আলাইকুম, মিস্টার ফিশোর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আমাদের কিশোরগঞ্জ থেকে এক ভাই রেগুলার আমাদের কাছ থেকে মাছ নিয়ে থাকেন। আজকে ওনাকে আমরা কিছু মাছ পাঠাচ্ছি। আসুন চলুন আমরা দেখি যে কি কি মাছ যাচ্ছে। আমাদের উনি ওনাকে দিচ্ছি একটা লাল কোরাল চার কেজি ওয়েটের। দেখুন কতটা ফ্রেশ এবং অথেন্টিক, যে মাছটা কতটা ফ্রেশ। এবং আরও দিচ্ছি হলো আপনার রকেট সুরমা। রকেট সুরমা রকেট সুরমাটা আমি আপনাকে দেখাচ্ছি, এক পিস খুলে দেখাই এটা কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ মাছ। তারপর দিচ্ছি হলো কালো চাঁদা। কালো চাঁদাটা প্রায় দুই কেজি ওজনের, দুই কেজি ওজনের কালো চাঁদা, এটাও দিচ্ছি। পাশাপাশি দিচ্ছি হলো আমরা আপনার রূপচাঁদা। রূপচাঁদা বড় সাইজের তিন পিসে এক কেজি, এই সাইজটা আমরা দিচ্ছি। আমরা এই মাছটা আজকে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। তো এই মাছটা উনি আগামীকাল সকাল দশটা হতে এগারোটা নাগাদ উনি পেয়ে যাবেন। এবং আমরা ঢাকা ও চট্টগ্রামে হোম ডেলিভারি করি। আপনারা যদি অর্ডার করতে চান, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলায় আমরা ষোলো থেকে আঠারো ঘন্টার মধ্যে আমাদের মাছ পৌঁছে যাবে।